Hello everyone, welcome back to my channel little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ একটা ব্লগ ভিডিও শ্যুট করব, সেই জন্য সকাল থেকেই ক্যামেরা হাতে করেছি। ক্যামেরা তো না, মোবাইল হাতে করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি, তাই মুখ চোখের অবস্থা ওই রকম দেখতে পাচ্ছ। আর এখানে দেখো, আমি ফ্রিজ থেকে বের করলাম এক্ষুনি দোসার ব্যাটারটা। আজকে দোসা বানাবো সকালে টিফিনে, ঠিক আছে? তো গুলোতে গিয়ে নিচেও পড়ে যাচ্ছিল। যাই হোক, এখন চা বসিয়ে দিয়েছি। আর ওই যে আজকে না রেড লেবেল চায়পাতিটা দিয়ে, চাপাতিটা দিয়ে আর কি চা করছি। আর বাড়ি থেকে যে চাপাতিটা এনেছিলাম ওটা শেষ হয়ে গেছে। ওটা তো এনেছিলামই আমি, অনেকগুলো এনেছিলাম, তোমাদের ভিডিওতে হয়তো শেয়ার করেছি কিনা আমার খেয়াল নেই ঠিক। আর তো এনেছিলাম প্রায় 2.5 কিলো না 3 কিলোর মতো, কিন্তু আমাদের বাড়িতে রাখা হয়েছিল 250-র মতো। ওটা আমারই ভুল ছিল, আমার হাজব্যান্ড বলেছিল আমাদের বাড়ির জন্যও 1 কিলোর মতো নিয়ে যাবে। তো আমিই বলেছিলাম না লাগবে না, ছাড়ো, ওখানে কিনে নেবো, আমাদের বাড়ির জন্য 250 মতো নেবে যখন মন করেছো 250-র মতো নিয়ে চলো। তো 250-র মতো এনেছিল। ওইটাতে আর আমাদের এখানে যে চাপাতিটা কেনা ছিল ওই চাপাতি দিয়ে চা হচ্ছিলো, তো ওটা আজকে শেষ হয়ে গেছে। তো ওই চাপাতিটা চাটা খেলে না যেন একটা ওয়েস্ট বেঙ্গলের ফিল নিতে পারি, কি দারুণ লাগে। যেমন চায়ের দোকানের সামনে দিয়ে গেলে একটা সেন্ট উঠে না, সেই রকম গন্ধটা পাই। আর এখানে তো আমরা রেড লেবেলেই চা খাই, আর মাঝে মাঝে আসাম টিও আনি। তো যাই হোক, এখন ওইটা শেষ হয়ে গেছে, আজকে রেড লেবেলটা দিয়েই চা বানিয়ে নিচ্ছি। গরম গরম চা, আর গরম চা তো গরমই খাবো তাই না? গরম চা আর চুমুক দিতে দিতে দুটো টোস্ট খেয়ে নিয়েছি, দিয়ে একদম কাজে লেগে পড়েছি। আর দেখো একদম আজকে সেট দোসা বানাচ্ছি। আর প্রথমে না একটা দোসা দিয়ে তাওয়ার মধ্যে বানাচ্ছিলাম, বললাম যে অনেক টাইম লাগবে, আর তাওয়াটা আমার অনেক বড়, তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ জানি না। তো বেশ দেখো এরকম গোল গোল সাইজের 3টে করে দোসা একসঙ্গে দেওয়া যাচ্ছে, তার মানে তাওয়াটা বড়ই তো, তাই না? তো এখন একটু ধনেপাতা আর একটু গাজর গ্রেট করে আর কি দোসার উপরে দিয়েছি। সবেই ভেজাল দিই, কারণ এই যে বাচ্চারা কি বলতো, বাড়িতে এই সবজি খাবে না ওই সবজি খাবে না, সব সময় চেষ্টা করি সব কিছুর মধ্যে, ম্যাগি বানালেও তার মধ্যেও অনেক অনেক সবজি ভরে দিই, খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়, কিচ্ছু করার নেই, আমাদের মায়েদের এটাই কাজ। তো আমি তোমাদের আজকে আমাদের কারেন্ট বিল দেখাচ্ছি। আমিও সকালবেলা দেখে চা খেতে খেতে অবাক হয়ে গেলাম, তো ভাবলাম তোমাদেরও দেখাই। আজকে আমাদের জিরো বিল এসেছে। এইটা জিরো বিলটা আমাদের ফার্স্ট টাইম এসেছে, অনেক দিন, বেশ অনেক দিন হলো কর্ণাটক সরকার কারেন্ট বিল 200 ইউনিটের উপর ছাড় দিয়েছে, 200 ইউনিট পর্যন্ত ছাড় দিয়েছে। 200 ইউনিটের ওপর কারেন্ট আর কি গেলে তখন কারেন্টের বিল আসবে। তো আমাদের এইবারে না ঠান্ডা নেই, ঠান্ডাতে যেহেতু ফ্যান চলছে না, সেই জন্য কারেন্ট বিলটা কম আসছে। আর তোমাদের বলাই হয় না, আমাদের না ফিল্টারটাও খারাপ হয়েছে, আর ফিল্টারটা সারাচ্ছিও না। জল কিনে এনে খাওয়া হচ্ছে কিন্তু ফিল্টার সারানো হচ্ছে না। সারাচ্ছি না মানে কি, সারাবো না একবার ভাবছি, আবার একবার ভাবছি না সারিয়ে দেবো, জল কিনে খাবো না সারিয়েই নেব। অ্যাকচুয়ালি না ট্যাঙ্ক পরিষ্কার করে না তো, সেই জন্য বারবার আয়রনের জন্য ভেতর মানে ফিল্টারের ভেতরের এগুলো পার্টসগুলো না বারবার খারাপ হয়ে যাচ্ছে। এমনি থার্মোকলটা 3 মাস অন্তর Clean করতে আসে, তখন যদি খুব আয়রন হয়ে যায় চেঞ্জ করে দেয়, 6 মাসে একবার করে ওইটা চেঞ্জ করে দেওয়া হয়। কিন্তু মানে এত বেশি আয়রন না, মানে অন্য পার্টসগুলোও খারাপ হয়ে যাচ্ছে, মানে ফিল্টারের ভেতরের পার্টসগুলোও খারাপ হয়ে যাচ্ছে, বারবার খারাপ হয়ে যাচ্ছে বলে আমার হাজব্যান্ড বলছে, একবার বলছে সারাবো, আবার বলছে সারাবো না। তো কি করা যায় দেখা যাক। এখন তো জল কিনেই খাওয়া হচ্ছে, আর ফিল্টারের জল ছাড়া তো জল খাওয়াই হয় না আমাদের, তো অনেক দিন অনেক বছর ধরেই ফিল্টারেরই জল খাওয়া হয়। তো কে কে এমন আজ হচ্ছে আমাকে যেতে হবে কাজের ফাঁকে ফাঁকেও। আজকে একটা কাজ আছে, যেটা হলো কালকে ছেলে মেয়েদের একটা কম্পিটিশান আছে, ড্রয়িং অ্যান্ড পেন্টিং কম্পিটিশান রয়েছে, সেই জন্য না আজকে ফর্ম ফিল আপ করে জমা দিতে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়োও রয়েছে। তো তোমাদের সেই কথাগুলোই এখানে বলেছিলাম। তার ব্যাকগ্রাউন্ডে দেখছি পাশের বাড়ি, পাশের রুমে আর কি যারা থাকে, তো তাদের খুব আওয়াজটা বেশি আসছে, তাই মিউট করে দিলাম, আমি বক বক করে দিলাম। যাই হোক, এখন অনেক কাজ করতে হবে। দেখেছো আজকে শনিবারে যেই কাজগুলো করি না, এই শুক্রবারেই করে রাখতে হবে, যাতে কালকে আমি আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 1টা বেজে যাবে। কাল আমার হাজব্যান্ডের অফিস রয়েছে, আর ছেলে মেয়েদের সেকেন্ড স্যাটারডে বলে স্কুল ছুটি রয়েছে, তো ওদের আমাকেই নিয়ে যেতে হবে কম্পিটিশানের ওখানে, 2 ঘন্টা ওখানে বসতে হবে, বাড়ি এলে আবার নিতে যেতে হবে, অনেক ঝামেলা। তার থেকে অত দূর যাবো যখন বসেই থাকবো, তারপর নিয়ে চলে আসবো। আর এখন দেখো একটু ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার ছেলের এই টেবিলের কাছে বইয়ের টেবিলটা পরিষ্কার করব। ওর টেবিলে যদি হাত দেওয়া হয় এসে বুঝতে পারে যে আমার টেবিলে হাত দিয়েছিল কেউ, তো তাই হাত দিলে ভেবেই হাত দিতে হবে, কারণ এদিক ওদিক জিনিস পড়লে একদম লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ছাড়বে। তো দেখো এখন এই যে টেবিলটা পরিষ্কার করতে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে এটাও কিন্তু বার্থডেতে গিফট পেয়েছিল, পরের দিন পেয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকে তোমাদের দেখিয়ে দিলাম। এটা একটা এরেজার, ও ড্রয়িং করতে খুব ভালোবাসে, ওকে যেই সমস্ত গিফট দেয় সবাই ড্রয়িংয়েরই দেয়। তো যাই হোক, এখন এই যে ওর টেবিলটা যে পরিষ্কার করতে গিয়ে দেখছি কত, দেখো এই একটা গিফট আনবক্সিং করে না, আমি করবো না, রেখে দিলাম, ও এলে করবে। আর এখানে দেখো তোমাদের দেখাচ্ছি কত ক্র্যাফট বানিয়েছে, দেখো কাগজ দিয়ে কি কি বানিয়েছে, কত কি এইসব মানে গেমস দেখতে থাকে, ভিডিও ইউটিউবে ছাড়ে না, ওগুলো দেখতে থাকে। তো তা থেকে দেখে ফ্রি টাইমে বসে বসে এইসব ক্রাফটগুলো করতে থাকে। তো আমি এগুলো বের করে দিলাম টেবিল থেকে, যে রাখা যাবে না টেবিলের ওপর কোনো খেলনা, বাদ দিয়ে দিলাম, মানে বের করে দিলাম আর কি। গাড়ি এই ক্রাফটগুলো সব বের করে দিয়ে টেবিলটা গুছিয়ে দিলাম, সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। পরে এসে কি হয়েছিল সেটা পরে পুরো ভিডিও দেখতে থাকো, বুঝতে পারবে। আর এখানে দেখো হোয়াইট বোর্ডটা একদম নোংরা হয়ে রয়েছে, তো এখন এমনি কাপড় দিয়ে পুছছিলাম, হলো না। তো তার জন্য একটু সাবান জল করে এটাকে পরিষ্কার করে দিতে হবে। বোর্ডটা ওরা লেখার পর পুছে রাখে, কিন্তু ভিজে কাপড় করে না পুছলে কালো দাগটা যায় না, একটা কালো। এই কাজগুলো আজকে করে রাখছি, একটু ঘর বাড়ি পরিষ্কারের কাজ। যত পরিষ্কার করি না কেন এই যে আরশোলা যাচ্ছে না বাড়ি থেকে, ঠিক আছে? তো আরশোলার স্প্রে কিনে নিয়ে এসেছি, তোমাদের সেই দিন ভিডিওতে দেখালাম। স্প্রে তো প্রতিবার বাজারে গেলেই মানে শেষ হয়ে গেলেই আনি একটা করে বোতল, কিন্তু ওই যে তবু আরশোলা যায় না। এত পরিষ্কার করার পরেও যদি আরশোলা থাকে কি করি বলো তো? ওরা আমাদের বাড়িতে খেতে ভালোবাসে, ওদের কিভাবে তাড়িয়ে দিই? তাড়ানোর চেষ্টা করেও যাচ্ছে না ওরা, তা মানে যেতে চাচ্ছে না আর কি। তো দেখো এতগুলো নোংরা বেরিয়েছে, এখন এইগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘর পৌঁছে স্নান করে আসবো। এবার স্নান করে আমাকে আবার যেতে হবে। তো গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো দেখাই স্নান করে এসেছি। আর ওই দিন যে আমরা আদিযোগী গিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে আমি একটা শিব মূর্তি এনেছি, ওটা তোমাদের সঙ্গে কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকে মনে পড়লো, এটা যখন খুলছিলাম সেই দিন থেকে একইভাবেই ছিল বাড়িতে, আজকে খুললাম, এটাকে বের করে এই টেবিলটার উপরেই রাখবো। ইচ্ছে আছে এই যে টিভি নিচেটা দেখছো, এখানে একটা শোকেস রাখার, তো শোকেস কেনার আর কি। তো হাজব্যান্ড তো বলছে কিনবে না এখন, বলছে এত জিনিস রাখবো কোথায়, একটাই রুম। সত্যিই কিন্তু একটা রুমের মধ্যে এত জিনিস, এত না, যেইটুকু আমাদের চালিয়ে নেওয়ার মতো মধ্যবিত্ত পরিবারে যেইটুকুই জিনিসপত্র দরকারি, মানে একটা সংসার চালানোর জন্য টুকটাক রয়েছে আমাদের বাড়িতে, চলে যায় মোটামুটি, ঠিক আছে? তো এতেই আমরা খুশি। ঘরটা পুছেছিলাম একটু লাইজল দিয়ে, তো লাইজল দিয়ে ঘর পুছলে ঘর যদি দরজা জানালা বন্ধ থাকে, এমনি একটা রুমের মধ্যে লাইজলের যে পারফিউমটা থাকে তো খুব সুন্দর একটা ফ্রেশনেস কাজ করে। তবুও না একটু রুম স্প্রে দিয়ে দিচ্ছি, প্রতিদিন সকালে ঘর পোছার পর একটু করে দিয়েই থাকি। আর এটার পারফিউমটা এত ভালো, মানে পুরো রুমটা ফ্রেশ লাগে বেশ। দরজা জানালা বন্ধ থাকলে তো হ্যাভি লাগে, কিন্তু আমার এই যে আমার অ্যালার্জির প্রবলেম আছে, আমার হাঁচি হয়, সেই জন্য দরজা জানালা খুলেই রাখতে হয়। আর তোমাদের কি দেখাচ্ছি বলো তো, প্রদীপের মধ্যে কত ঘি দিয়ে রেখেছে দেখো। কালকে সন্ধেবেলা মেয়েকে নিয়ে আমি গিয়েছিলাম, ও সন্ধেবাতি দিয়েছিল, আর কত ঘি দিয়ে রেখেছে, প্রদীপের বাতি জ্বলে গেছে, ঘি রয়েছে। তো এটাতে ফেলে দিতে হয়, বেশি পরিমাণে দিয়ে ফেলে, বুঝলে। আর আমাদের তো আবার আগের দিনের প্রদীপে মানে সন্ধে, আজকে আর পুজো করি না, আমরা প্রতিদিনের প্রতিদিনেরটা ধুয়ে দিই। তো আজকেরটা কালকে ধুয়ে দেওয়া হয় সকালে, আবার সন্ধে দেওয়া, সকালে পুজো হয়, সন্ধেতে সন্ধেবাতি দেওয়া হয়, তো তারপর আবার পরের দিন সকালে ধুয়ে দিতে হয়। তো এইরকম করেই করি। আজকে রান্না বান্না শেয়ার করার তোমাদের সঙ্গে কিছুই নেই, কারণ আজকে রান্না বলতে কি হবে জানো, ডাল হবে। ওই যে সিমের বীজগুলো কিনে নিয়ে এসেছিলাম, সিমের বীজ বললে তোমাদের জানতে সুবিধে হবে, সেই জন্য সিমের বীজই বলি। তো ওইটা দিয়ে একটু ডাল করব। আর আজকে সবে ভেজাল বুঝলে, আর হচ্ছে ভেন্ডি ভাজা আর শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা করব। আর চলো এখন যাব ওদের নিতে, কাজ হয়ে গেছে। মুখ চুখ দেখেছো কতটা পরিশ্রম হয়েছে, দেখেই বুঝতে পারছো অনেকটাই কাজ করেছি আজকে। এখন 2:30 বেজে গেছে, আমাকে যেতে হবে ওদের নিতে। 2:30টার সময় গিয়েছিলাম বাড়ি থেকে বেরিয়ে, কিন্তু যেটা হয়েছে আজকে বাড়ি ফিরতে ফিরতে আমাদের 4টে বেজে গিয়েছে জানো। তখন বাসের মধ্যে একটা কলেজের মেয়ের আর কি আইডি কার্ড গুড়িয়ে পাই। তো বাসে যেখানে আমি বসেছিলাম আমার পায়ের নিচে পড়েছিল, আমি উঠিয়ে ওটা কন্ট্রাক্টর, বাসের যে কন্ট্রাক্টর ছিল ওনাকে দিচ্ছিলাম, উনি নিতে চাইলেন না। বললাম যে ওর পেছনে একটা মোবাইল নাম্বার রয়েছে, বলছে তুমি ফোন করে দিয়ে দাও, আমরা নিয়ে গিয়ে কি করবো, আমার বাস যাবে 2 ঘন্টা দূর, ও কোথায় খুঁজবো কোথায় দেবো, তো দেখো তুমি ফোন করে যদি নিতে চাই দিয়ে দাও। তো সেই জন্য আর কি বাসের ওই পাসটা গুঁড়িয়ে তারপরে মোবাইল নাম্বারে ফোন করলাম। তারপরে মেয়েটা অনেক দূরে ছিল, তার জন্য ওয়েট করে আমি ছেলে মেয়েদের নিয়ে ওই বাস স্টপেই দাঁড়িয়েছিলাম, ওখানে দিলাম। প্রায় আধ ঘন্টা পরে ও এলো, তারপরে ওকে দিয়ে আর কি বাড়ি এলাম। তো যখন ফোন করছিলাম ওকে বললাম যে আইডি কার্ড পেয়েছি, তোমার কি লাগবে? হ্যাঁ আন্টি লাগবে। অনেক রিকোয়েস্ট করলো, আন্টি প্লিজ একটু আমায় দিতে পারলে আমি খুশি হব, আমার কলেজের আইডি কার্ড। বুঝতেই পারছো এখানে রুলস আলাদা, কলেজে আইডি কার্ড বছরে একবারই দেওয়া হয়, আর হারিয়ে গেলে মানে কলেজে ঢুকতে পারবে না। অনেক কলেজেই আইডি কার্ড দেখেই কিন্তু কলেজে ঢুকতে দেওয়া হয়। তো সেই জন্য আর কি ও অনেক আমাকে এ করলো, আমি দেবো বলেই ফোন করেছি যখন, একটু দেরিই হবে নাই দাঁড়িয়েই দিই, তো সেটা আর কি ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো আইডি কার্ডটা গুঁড়িয়ে আর কি দিয়ে এলাম, তাই দেরি হলো। আর মেয়ের দেখো, ছেলের দেখো টেবিলটা এত সুন্দর করে গুছিয়েছি, তারপরেও না ও এসে ও মানে মুখটা কেমন করে রয়েছে বুঝলে। আর মানে ওর ঠিক পছন্দ হয় না, ও গিয়ে আবার ওর এদিক ওদিক করছে। মানে যতই করো ভালো করে গুছো আর যাই করো, বলে না সংসারে তুমি যতই কাজ করো নাম হবে না কোনো দিন, সেটাই হচ্ছে আমার অবস্থা। অত সুন্দর করে গুছালাম, কোথায় এসে খুশি হবে না, তার এদিকের জিনিস ওদিক হয়েছে, সে আবার সুন্দর করে গুছোচ্ছে। যাই হোক, আমি রাত্রিবেলা একটু চিকেন বানাবো, অল্প একটু চিকেন ছিল, সেই যে বার্থডে গেল ওই সেই দিনের চিকেন একটু ছিল, তো অল্প বলতে তবু অনেকটাই চিকেন ছিল। আর এটা স্কিনি চিকেন আমাদের বাড়িতে না খেতে অতটা কেউ পছন্দ করে না, আমার হাজব্যান্ডও না, ছেলেও না, মেয়েও না, কিন্তু আমার ভালো লাগে বলেই শুধু আনে। তো ওরা এর জামাগুলো ছাড়িয়ে, মানে জামাগুলো খুলে আর কি, চিকেনের গা থেকে পুরো জামাগুলো খুলে আমাকেই দিয়ে দেয়।
যেহেতু বলে তুমি খেতে ভালোবাসো তাহলে তুমিই খাও। আর চিকেনটা ম্যারিনেট করে রাখছি, রাতের বেলা রুটি আর চিকেন হবে। ভেন্ডি ভাজা অনেকটাই রয়ে গেছে, ওটাও রয়েছে, তো হয়ে যাবে রাতের ডিনার। আর সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে চিকেনটা সমস্ত টমেটো, এতটা মশলা ভেবো না, দুটো টমেটো, বড় বড় টমেটো আদা রসুনের সঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছি। আর সমস্ত যা লাগে মাখিয়ে রাখছি। চিকেনটা যদি ম্যারিনেট করে রাখি, কড়াইয়ের মধ্যে ঢেলে দাও, রান্না হয়ে যাবে। ধীরে ধীরে কষাতে থাকো, আর একটু মাঝে মাঝে খুন্তি নেড়ে দাও, হয়ে গেল। সেই দিন যে চিলি সস বানিয়েছিলাম যেই কড়াটাতে, এই চিকেনটা বানাতে গিয়েও আমাদের বাড়িতে লঙ্কা কাণ্ড হয়েছে। সেই যে চিলি সসের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই চিলি সস বানাতে গিয়ে যে কড়াই, মানে যেই কড়াইটাতে বানিয়েছিলাম, তার মধ্যেই আজকে দেখো বানাচ্ছি, চিকেন বানাচ্ছি। এটা যখন প্রথমে গরম কড়াতে বসি, গরমটা যখন হচ্ছিল তখন তেল দেওয়ার আগে এমন ঝাঁঝ বাড়ির মধ্যে পুরো ঝাঁঝ ভরে গেছে। তো তা আমার হাজব্যান্ড ভেবেছে চিকেনের মধ্যেই এত ঝাল দিয়েছি যে এত ঝাঁঝ উঠছে। তো বললাম না, কড়াইটা বসিয়েছি তার ঝাঁঝ। তো ওরা তো বিশ্বাস করলো না, কে বলছে, মানে কেউ আর রান্নাঘরে আসে না, ওখান থেকেই বলা বলি করছে যে আজকে আমরা কেউ খাবো না, এত ঝাল দিয়েছো আমরা কেউ খেতে পারবো না। তো ওরা সব কে নাকের মধ্যে গামছা বেঁধে রয়েছে, কে রুমাল চাপা দিয়ে রয়েছে, কে মাস্ক পরে নিয়েছে। আমার হাজব্যান্ডের অবস্থা দেখো, কোথায় আমার প্রশংসা করবে, এত কষ্ট করে রান্না করছি, সে মুখ ঢেকে বসে রয়েছে। আমি বললাম তাকাও তাকাও, তাকাচ্ছেই না, ভিডিও করেছি যে ও দেখেই না। বলছি ভিডিও করছি বলে জানে না, ও তাকাচ্ছেই না। তো যাই হোক, এখন একটু চা দেবো আর কি, চা খাবে। আর রাতে ডিনারটা আজকে রুটি আর চিকেন দিয়েই হবে। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর চলো আজকের মতো টাটা।